এখানকার মাটিগুলো প্রচুর নরম কিন্তু। এই যে জুম করে দেখাচ্ছি, এত প্রচুর কাঁকড়া, লাল কাঁকড়া, একদম বিষাক্ত কাঁকড়া, কিন্তু দেখতে মজা। নাইস। ও, চারিদিকে সমুদ্র আর মাঝখানে একটা দ্বীপ। তো এই দ্বীপে শুধুই লাল কাঁকড়া, আর এখানে লাল কাঁকড়ার জন্য দ্বীপটা বিখ্যাত। সবাই এখানে শুধুমাত্র এক লাল কাঁকড়া দেখবে বলে আসে। এই দেখো তোমরা সবাই, কত লাল কাঁকড়া। আর এরকম হলো এগুলো হলো বাসা। আমরা আসা মাত্র বাসাতে সব লাল কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে, তো দেখালাম।